তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। রমাদান মোবারক। আজকে আমাদের এই গেমের ভিতরে এই যে ব্যান্ডেল এসেছে, এই ব্যান্ডেল পরে পুরা ম্যাচ খেলবো। ব্যান্ডেল পরে ম্যাচের ভিতরে চলে এসেছি। আমরা প্রথমে চিলের উপর করে নামছিলাম, নেমে লুট টুট করে নিয়ে লুট পিকে নেমেছি আমরা প্রথমে। নিয়ে একটা এনিমি নামছে, খা খা খা, চুয়ান্ন আর দুইটা খাইছে, তারপরও মরেনি। যাই হোক, ওসব ব্যাপার না, এখানে দুইটা যুদ্ধ করতেছে। হ্যাঁ হ্যাঁ লেডি লেডি লেডি, রমজান মাস, সাবধান সাবধান, গেম খেলার সময় কোনো গালাগালি করা যাবে না, রমজান মাস। লেডি লেডি খা ভাই ভাই, ওই তোমার পরে বললো না শালি। যাই হোক, কোনো সমস্যা না, আমরা আবার রিভাইভ পাই নেমেছি। আমরা একটু স্পিডটা বেড়ে দিয়েছি, আমরা ইএমপি আবার পেয়েছি, কোনো সমস্যা নাই। আমরা লুটপাট করে নিই, লুটপাট করে নিই। উপরে একটা দেখছিলাম, শালা খেয়াল গেছে। দেখ, কোনো সমস্যা নাই। দিকে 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 খা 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 খা, খা। এই তো এস কেস এস কেস খাওয়াটা। হ্যাঁ, দুইটা কিল পেয়েছি আমি, সেই কাঙ্ক্ষিত দুইটা কিল। মনে হচ্ছে আমার মাঝে বটলা পড়ছে নাকি। যাই হোক, কোনো সমস্যা না। কোবরা আমি ফোরটি পেয়েছি, সামনে এনে মনে হয়। হ্যাঁ, ওই লেডি, ওই লেডি is back. খা খা খা। এইবার কোবরার সামনে দাঁড়াতে পারবো, অত বড় সস্তা নয় কোবরার সামনে দাঁড়াবা। দেখ, খা খা, কোবরার জাতা, এটা কোবরার জাতা, বড় জাতা, এলা জাতার উপর কোনো জাতা নাই। খালি রমজান মাস। দেখ কে কে আজকে রোজাটা রাখছো সবাই কমেন্ট বক্সে জানাবা। যাই হোক, কোনো সমস্যা না, আমি লুটপাট করে নেই, লুটপাট করে নিয়ে ওকে এখান থেকে বের হয়ে যাও। পিকে ভাই এনিমি মা মারছিল রে। হ্যাঁ ঠিক আছে, এখানে এটা এটা দিছে গেমের জুন পুষারদের সময় ভালো হয়েছে, কারণ এখানে খুললে কালাই ওটা ভালো করে খুললে কালাই চারটাকে সুপার মেডিকেট না তিনটাকে সুপার মেডিকেট পাওয়া যাবে। অনেকদিন পর গেমে আসলাম, গেমে এসে একটা ভিডিও করতেছি। আমার ম্যাচে মনে হয় বটলা পড়ছে নাকি ওইরকমই মনে হয় সবগুলো। যাই হোক, কোনো সমস্যা নাই, আমরা আবার ওইটা নিয়ে চলে যাই।
আমরা এখানে কেনাকাটা করে ডাইরেক্ট ভিডিও কাটে চলে এসেছি সুপার এয়ারড্রপ লুট করতে। আমরা সুপার এয়ারড্রপ এখানে লুট টুট করি। ভাই ওখানে একটা টোকেনের লোকেশন থেকে যাচ্ছে, ওই টোকেন খায় ওকে একটা ইয়া করতে হবে, ডাকু না ডাকু না নিতে হবে। ওখানে টোকেন খায় একটু ভাই এখানে নিয়ে ও ভাই কই থানা কইতে একটা ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ। যাই হোক আমি বট মানুষ, একটা ওয়ান ট্যাপ করলে কাজটা লাগছে। যে নিচে আমরা যাই, নিচে আর্সেনাল একটা কিনবো। আর্সেনাল কিনে হয়েছে, আমরা এখন চলে যাব সেই কাঙ্ক্ষিত জায়গায়। আমরা ওই আর্সেনালে চলে যাব। এখানে একটা এনিমি লোকেশন দেখাইছিল ড্রোনে, দেখা যাইতেছে না। দেখা এখানে দেখা মনস্টার, দেখা মনস্টার খা খা, আর এক টোকা আর এক টোকা ডাকুনা। যাই হোক এই এনিমি মনে হয় মারছে কেউ, না পালাইছে, সমস্যা না। আমরা আর্সেনালের দিকে যাব, উপরে যাব। উপরে যাই ওকে দেখি এনিমি টেনিমি থাকলে মারবো, না হলে আর্সেনাল। আর্সেনাল কাছে চলে এসেছি ভিডিও কাটে। আমরা আর্সেনাল দেখে নি একটু ভালো কিছু আছে নাকি। ডবল ডবলিং থাকলে চালাতে পারবো। এখান তো এইবার ডবলিং নেই, ওই পারবেন আছে নাই। এবার একটা ওই যে ডবলিম আছে, একটা ডবলিম আমি চালাতে পারবো না, দুইটা থাকলে তো চালানো যাইতো, তা কাজ হবে না। যাই হোক কোনো সমস্যা না, আমরা এম চোদ্দটা নিয়ে নিই। এম চোদ্দ ভালোই চালাতে পারি, সাইলেন্সার আছে, পরিষ্কার আছে, আর কি লাগে। একটা প্রবলেম দেখা যাবে না স্যার, খেলা প্রবলেম। যাই হোক আমরা ভিডিও কেটে উপরে চলে এসেছি। এখানে দুটা যুদ্ধ করছিল, এখানে একটা মারছে, আর এই সাইডে একটা হুম হলো না খা শালা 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 ও ভাই ও ভাই মুভমেন্ট মুভমেন্ট মুভমেন্ট, বড় প্লেয়ার বড় প্লেয়ার বড় প্লেয়ার, শুনিয়ে শালা ভাই যা যা শুনিয়া চালু করে দিয়েছি। বট খেলা পারিস না বল, তাই মুভমেন্ট দেখা আছে খা। যাই হোক একটা লাভের মুঠলে যা, আমরা স্কারটা নেই। যাই হোক কোনো সমস্যা না, সামনে এনিমি আরো থাকলে আরো এনিমি মারা যাবে। আর্সেনাল এনিমি না নাই। আমরা এখানে ইয়ার ভাই এ তো এনিমি এখন নিজেই চোখে দেখি না মারছি। আর একটা, তাহলে আমরা ম্যাচ বুয়া পেয়ে যাবো। যাই হোক একটা মারতে হবে। আর পর আমরা স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আমরা এখানে লুট টুট সুপার এয়ারড্রপ পুরাটা লুট টুট করি। সুপার মেডিকেট শটটা হয়েছে, আর পাবো এই এয়ারড্রপে। ভাই রোজা থাকতে একটু ভয় দিতে কষ্ট হইতাছে, গলাটা খালি শুকাইতাছে। যাই হোক, আপনারা আমাকে সাপোর্ট করবেন, তাহলে আরো এরকম ভিডিও বানাতে আমি আগ্রহী হতে পারি। আপনারা আমাকে এই একটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক কমেন্ট লাইক কমেন্ট করবেন, যেন আমরা আর আমি আরো ভিডিও বানাতে উৎসাহী হতে পারি। ভাই লাস্ট এনিমির নেট গেছে, লাস্ট এনিমি আরে হিল গান যেটা ওয়ান ট্যাপ বসাই মরে তা কোনো কথা, মরিস নি এই বটলি মরিস নি, ঘুষি মারলাম তারপরও মরে নেই। যাই হোক, কোনো সমস্যা না, আমরা হাত দিয়ে মেরে স্কার একটা ওয়ান ট্যাপ সোনিয়া লৌকা বুইয়া। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।